Like a bird on a tree. I'm just sitting here.
কিরম খালি আমরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে ব্লু স্টার ফেরিজের মানে রুমগুলো কেমন হয়, কেবিনগুলো একটু দেখাবো। এটা হচ্ছে যেখান থেকে আমরা শিপে উঠলাম তারপর থেকে আর কি এই একদম করিডোর, পরপর প্রত্যেকটা কেবিন আলাদা। এটা হচ্ছে আমাদের, এই যে এই পাশে অনেক রুম আছে। এটা হচ্ছে আমাদের কেবিন, ঢুকে গেলাম। এটা হচ্ছে মেইন ডোর, এই যে এখানে মেইন ডোর।
ওয়াসি আপু, তোমার ব্যাগটা কোথায়?
এই যে এটা হচ্ছে আমাদের মেইন ডোর, এখান থেকে ঢুকে গেলাম। এই পাশে একটা ড্রেসিং টেবিল, এই যে মিররটা অনেক বড়। আর এখানে হচ্ছে এই যে হ্যাঙ্গার আছে, উপরে মনে হয় pillow না নাকি ও লাইফ জ্যাকেট, আচ্ছা লাইফ জ্যাকেট আছে যেহেতু শিপ।
Life jacket, life jacket
আর এই পাশে হচ্ছে একটা বেড,
close করে
ডোরটা ক্লোজ করে দিই। এই পাশে একটা বেড, উপরে আরেকটা বেড, এটা ইচ্ছা করলে এরকম ইয়া করা যাবে।
এটা
তারপরে এই পাশে হচ্ছে একটা বেড, আবার এই যে উপরে আরেকটা বেড। আর এখানে একটা টেবিল আছে, একটা এরকম একটা ছোট চেয়ার আছে, একটা উইন্ডো, উইন্ডো দিয়ে বেশ সুন্দর ভিউ দেখা যায়, এই যে খুবই সুন্দর ভিউ। আর এই যে দূর থেকে হচ্ছে এটা হচ্ছে মেইন ডোরটা। তারপর দেখাই হচ্ছে আমাদের টয়লেট।
এই যে দেখো, ব্যাগ দেখো,
এই যে হয়ে গেল বেড, ইচ্ছা করলে ওয়াসি উপরেও ঘুমাতে পারবে।
এটা ওয়াসের সাথে আছে।
না, তেলাপোকা আছে।
না না, এখানে অনেক ক্লিন।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি বলো? এটা এখানে এগুলো চিন্তা করো না।
এই যে কত সুন্দর। ওই পাশেও আরেকটা বেড হয়ে যাবে।
কি?
কি বলবো জানো?
তারপরে এটা হচ্ছে টয়লেটের ডোর,
সিঁড়ি আছে, সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
এই যে এখানে টাওয়েল দিয়ে দিচ্ছে। তারপরে এখানে এই যে সোপ দিয়ে দিচ্ছে, ওয়ান টাইম গ্লাস, এখানে একটা মিরর, এই যে আমাকে দেখা যাচ্ছে, বেসিন। আর এখানে হচ্ছে গোসলের ব্যবস্থা, এই যে ভিতরে এই যে শাওয়ার রুম।
খুবই সুন্দর, ছোটখাটো কিন্তু বেশ বেশ সুন্দর আর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন না, অনেক নিট অ্যান্ড ক্লিন।
তুমি কি আনছো?
ওয়াসি খুব হ্যাপি। ওয়াসি তুমি হ্যাপি?
হ্যাঁ,
শিপে আসার পর ডোর এরিয়াটাও খুব সুন্দর, এই যে এরকম।
কি হয়?
আর এখানে হচ্ছে রুমের ভিতরে শিপ সম্পর্কে আর কি সবকিছু দেওয়া আছে, কোন ফ্লোরে কি আছে। তারপরে এই যে লাইফ জ্যাকেটের এখানে আল্লাহ না করুক কোনো বিপদ হলে কি করতে হবে, এগুলো ইনফরমেশন দেওয়া আছে। তারপর এখানে মনে হয় একটা লাইট আছে না? ও না, এটা রুমের লাইট। আচ্ছা, এটা হচ্ছে রুমের লাইট। এটা স্মোকিং মানে ফরবিডেন এখানে। এই হইল রুম ট্যুরটা।
এটা কি?
যারা ব্লু স্টারের কেবিন দেখতে চান, ইনশাল্লাহ ভিডিওটি হয়তো বা ভালো লাগবে।
বড় কি পাইছি?
তাহলে এই ভিডিওটার জন্য আজকে আল্লাহ হাফেজ। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দেওয়া আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।